বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা যে বাড়ছে সেই বিষয়টি নিয়ে। আর এই পেনশন সুবিধা পাবেন দ্বিতীয় স্ত্রী স্বামীও, অর্থাৎ পেনশনে গেলে যদি কেউ দ্বিতীয় বিবাহ করে, সে স্বামী হোক আর স্ত্রী হোক, সে এই সুবিধাগুলো পেতে যাচ্ছে। তো চলুন আমরা কালের কণ্ঠ পত্রিকা থেকে কিছু কথা জেনে আসি। সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা বাড়ছে, পাবেন দ্বিতীয় স্ত্রীও। অবসরে যাওয়া সরকারি কর্মচারীদের জন্য পেনশন সংক্রান্ত নানা জটিলতা নিরসন এবং কল্যাণমূলক সেবা বাড়াতে একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ লক্ষ্যে সম্প্রতি মন্ত্রিপরিষদ বিভাগের উদ্যোগে আয়োজিত এক বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে, যা বাস্তবায়িত হলে পেনশনারদের জীবনযাত্রা আরও সুরক্ষিত হবে। সভায় সিদ্ধান্ত হয়েছে, শতভাগ পেনশন সমর্থনকারী অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য পেনশন পুনঃস্থাপনের অপেক্ষাকাল পনেরো বছর থেকে কমিয়ে দশ বছরে আনার প্রস্তাব অর্থ বিভাগ জাতীয় বেতন কমিশনে পাঠাবে। পাশাপাশি বেতন পুনঃস্থাপনের আগে কেউ মারা গেলে তার স্বামী বা স্ত্রী বা যোগ্য উত্তরাধিকারীদের পেনশন সুবিধা প্রদানের বিষয়টিও অর্থ বিভাগকে পরীক্ষা নিরীক্ষা করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া পেনশনভোগী অবস্থায় কেউ দ্বিতীয় বিয়ে করলে তার মৃত্যুর পর দ্বিতীয় স্ত্রী বা স্বামীকে এই পেনশনের সুবিধা ভোগ করার নির্দেশনা দেওয়া হয়েছে। বর্তমান নিয়মে যদি একজন পেনশনভোগী কর্মকর্তা মারা যান, তাহলে তার প্রথম স্ত্রী বা স্বামী আজীবন পেনশন পান, আজীবন পেনশন পান। তো পেনশন যে পান, পাশাপাশি যারা শতভাগ পেনশন সমর্থন করেছেন তাদের পেনশন পুনঃস্থাপনের জন্য অপেক্ষাকাল বর্তমানে পনেরো বছর। বর্তমান নীতিমালা অনুযায়ী পেনশন পুনঃস্থাপনের সময় পনেরো বছর থেকে কমিয়ে দশ বছর করার একটা সুপারিশ কিন্তু করা হয়েছে, দশ বছর করার সুপারিশ করা হয়েছে। এখন বিষয়টি হচ্ছে এরকম যে পেনশনভোগীর মৃত্যুর পর দ্বিতীয় বিয়ে করলে মৃত্যুর পরে দ্বিতীয় স্ত্রী বা স্বামীকেও নিয়ম অনুযায়ী পারিবারিক যে পেনশন, সেটা পেনশন প্রদানের ব্যবস্থা করা হবে। অবসরপ্রাপ্ত পেনশনভোগী জটিল রোগে আক্রান্ত যদি হয় কেউ, তাহলে সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড থেকে তাকে সহায়তা দেওয়া হবে। প্রবাসে কর্মরত কর্মকর্তা বা কর্মচারীদের ক্ষেত্রে পেনশন সংক্রান্ত কাগজপত্র আনুষ্ঠানিক কাগজপত্র আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতার স্বাক্ষর সহ অন্যান্য বিষয়ে মন্ত্রণালয়েরগুলোর সঙ্গে পর্যালোচনা করা হবে। শতভাগ পেনশন সমর্পণকারীদের উৎসব ভাতা বৃদ্ধি ও পেনশন পুনঃস্থাপন হলে পুরোদমে ভাতা সম্বন্ধিত সুবিধা যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। যুক্ত করার নির্দেশ নিয়ে এটা দেওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের ঊর্ধ্বতন একজন কর্মকর্তা তিনি জানান যে পেনশন সংক্রান্ত জটিলতা নিরসনে এর আগে সময় সময় নির্দেশনা জারি করেছে সরকার। তারই ধারাবাহিকতায় এখন পেনশন নিয়ে যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধানে উদ্যোগ নিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। এটা খুবই একটা যুগ উপযোগীকারী সিদ্ধান্ত নিয়েছে সরকার। অর্থাৎ বলা যায় যে খুবই ভালো একটা সিদ্ধান্ত। কিন্তু এই সমস্যা যারা পেনশনে যায় বা চাকরি হারিয়ে গেলে তারাই শুধু বোঝে, হারিয়ে যাওয়া বলবো না, মানে হচ্ছে পেনশন চলে গেলে তখন তাদের আসলে খুব করুণ অবস্থার সৃষ্টি হয়। তো এই বিষয়গুলি যদি সমাধান হয় তাহলে চাকরিজীবী যারা পেনশনে গিয়েছেন তাদের জন্য খুব ভালো হবে, সুন্দর হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট খুব সহজেই পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।